আসসালামু আলাইকুম। যেহেতু এখন বিয়ের মৌসুম, অনেক কাস্টমারে বিয়ের জন্য বিয়ের শাড়ি চাচ্ছে আমাদের কাছে, তো তাদের সুবিধার জন্য আমরা বিয়ের শাড়ির, বেনারসি শাড়ির একটা ধামাকা অফার দেব, যে অবাক করা একটা ধামাকা অফার। যারা বিয়ের শাড়িগুলা পিওর বিয়ের শাড়ি আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের বিয়ে বাজার শপ থেকে আপনারা নিতে পারেন। তো বিয়ের শাড়ির প্রচুর কালেকশন আছে, আরও আছে, এখানে আমি সবগুলো শো করতে পারতেছি না, তবে আমি ভিডিওতে দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। দেখেন ফুল বডিটা গর্জিয়াস কাজ করা এবং সম্পূর্ণ ঝাড়খান স্টোন বসানো আছে শাড়িগুলা। তো এই শাড়িগুলা স্থান পরিবর্তন হলে আপনারা মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা লাগবে কিনতে। আমরা একটা ধামাকা অফার দিচ্ছি, পিওর বেনারসি এই শাড়িগুলা মাত্র 5000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। এই একটা কালার দেখেন, এটা হলো রেড কালার, সম্পূর্ণ ঝাড়খান স্টোন বসানো, গ্রিন কালার মানে রেড কালার আঁচল, গ্রিন কালার বডিটা, অনেক হেভি গর্জিয়াস এই শাড়িটা আমাদের কাছে পাবেন। এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও অনেক সুন্দর একটা ব্লাউজ পিস। তো এই কালারগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, যারা নিতে চান নিতে পারেন। সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে 5000 টাকা। শাড়ি দেখেন, এটা আঁচলটা হলো blue colour, royal blue colour, আর বডিটা হলো ফুল বডিটা রেড কালার, পাটটা হলো রয়্যাল ব্লু, সম্পূর্ণ ঝাড়খান স্টোন বসানো। সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পাবেন মাত্র 5000 টাকায়, পিওর বেনারসি শাড়ি। দেখেন জাস্ট ওয়াও একটা শাড়ি। এটা আঁচলের পোর্শনটা, এটা বডির পোর্শনটা, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। আর এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, প্রাইস পড়বে মাত্র 5000 টাকা। এটা হলো গোল্ডেন কালার, কন্ট্রাস্ট পার, সম্পূর্ণ ঝাড়খান স্টোন বসানো, সুন্দর সিম্পলের ভিতরে শাড়ি একটা। তো এটার প্রাইসও পড়বে 5000 টাকা। ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি, ঝাড়খান স্টোন বসানো, এটার প্রাইসও পড়বে 5000। ভিউয়ার্স, এটা হলো আঁচল, এটা বডি, ওইটা যাবে কুচিতে, খুব সুন্দর একটা শাড়ি। তো এটার প্রাইসও পড়বে 5000 টাকা। এটা আঁচল, এটা বডি, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। ওটা হলো কুচির পোর্শনটা, এটার প্রাইসও পড়বে 5000 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছ থেকে নেওয়ার জন্য। এই একটা কালার দেখেন, ওরে বাবারে কালারটা কি, মনটা ভরে যাবে যে এত সুন্দর কালার যে বলার বাইরে। ওটা কুচিতে যাবে, আঁচল বডি, সুন্দর এই শাড়িটা আমাদের কাছে পাবেন মাত্র 5000 টাকায়। সিম্পলের ভিতরে কিছু গর্জিয়াস শাড়ি দেন, তাদের জন্য এই শাড়িটা আনা হয়েছে। আঁচল বডি কুচির পোর্শনটা আলাদা, সিম্পলের ভিতরে গর্জিয়াস। তো এত সুন্দর এই শাড়িটার দাম পড়বে 5000 টাকা।
এটা দেখেন রানী গোলাপি কালার, কি যে সুন্দর একটা কালার। এটার প্রাইসও পড়বে 5000 টাকা। দেখেন ফুল বডিটা গর্জিয়াস, লুকটাই আলাদা, এত সুন্দর এই শাড়িটা অনলি 5000 টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। সো এই একটা শাড়ি দেখেন, মাথা নষ্ট করার মতোই একটা শাড়ি, প্রাইস পড়বে অনলি 5000 টাকা। দেখেন কি যে সুন্দর শাড়িটা, মাত্র 5000 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ের বাজারে। একেবারে পাইকারি দামে সুন্দর সুন্দর শাড়িগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন করা, মাত্র 5000 টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ের বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন। আঁচল বডি ওইটা কুচিতে যাবে। দারুণ এই শাড়িটা 5000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই একটা কালার দেখেন, গ্রিন কালার। গ্রিন কালার শাড়িগুলা কিন্তু সবার পছন্দের শাড়ি, খুবই সুন্দর শাড়িগুলা। এগুলোর প্রাইস পড়বে 5000 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। এই একটা শাড়ি দেখেন, কি যে সুন্দর বলার বাইরে, মাত্র 5000 টাকায় nice collection, full body gorgeous, অনেক হেভি ইউনিক একটা শাড়ি, অনলি 5000 টাকা। এই একটা শাড়ি দেখেন, মানে বিয়ের শাড়ি বলতেই হলো বিয়ে বাজার। বিয়ে বাজারে ধামাকা ধামাকা অফার, ধামাকা ধামাকা শাড়িগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। দারুণ এই শাড়িগুলা অনলি 5000 টাকা লাগবে আমাদের কাছ থেকে কিনতে। তো এরপরে আমরা অনেকে আছে স্ট্রং এর শাড়ি পছন্দ করে না, স্ট্রং সারা চায়, ওই শাড়িগুলো আমরা দেখাবো, কিছু কাজ করা শাড়িও দেখাবো বিয়ের জন্য, আমাদের সঙ্গেই থাকবেন। এখন যে কালেকশনগুলো দেখাবো এগুলো 100% পিওর, হাতে পেলে বুঝতে পারবেন, একবারে সফট কোয়ালিটির শাড়ি হবে এগুলা। প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর শাড়ি। তো এই শাড়িগুলা স্ট্রং ছাড়া, তবে অনেক কোয়ালিটিফুল শাড়ি। তো এই শাড়িগুলোর প্রাইস পড়বে মাত্র মাত্র 5000 টাকা। দেখেন কত সুন্দর, জাস্ট ওয়াও এই শাড়িগুলা অনলি 5000 টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। দারুণ নাইস কোয়ালিটির এই শাড়িটা মাত্র 5000 টাকা একমাত্র বিয়ে বাজারে দিচ্ছে আপনাদের। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ের বাজারে। একেবারে হোলসেল দামে, পানির দামে এই শাড়িগুলো আমাদের কাছে আপনারা পাবেন। মাত্র জনগণের রেট মাত্র 5000 টাকা। খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র 5000 টাকা। দেখেন কি যে সুন্দর শাড়িটা, অনলি 5000 টাকা আমাদের বিয়ে বাজারে আসলে পেয়ে যাবেন, মাত্র 5000 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, অনলি 5000 টাকায় আমাদের শপে। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর, মাত্র 5000 টাকা পড়বে আমাদের শপে। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর মেনশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ের বাজার। একেবারে পাইকারি দামে এই শাড়িগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন, অনলি 5000 টাকা। দেখেন কি যে সুন্দর একটা শাড়ি, মাত্র 5000 টাকা বিয়ে বাজারে। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন। অসম্ভব সুন্দর এই শাড়িটা, মাত্র 5000 টাকা। ফুল বডিটা গর্জিয়াস কাজ করা হবে, খুবই সুন্দর, নাইস কালেকশন। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও অনেক সুন্দর একটা শাড়ি, ফাটাফাটি, একেবারে গর্জিয়াস কাজ করা হবে, মাত্র 5000 টাকা। ফুল বডিটা গর্জিয়াস, একেবারে মাথা নষ্ট করার মতো শাড়িটা, অনলি 5000 টাকা। এই একটা শাড়ি দেখেন, একেবারে 100% বেনারসি শাড়ি, 100%, খুবই সুন্দর, গর্জিয়াস, মাত্র 5000 টাকা বিয়ে বাজারে, মাত্র 5000 টাকা বিয়ে বাজারে। দেখেন কি যে সুন্দর শাড়ি যে বলার বাইরে, একেবারে জলের দামে ফলের রস, না কিনলেই লস। মাত্র 5000 টাকা, জাস্ট ওয়াও শাড়ি, রানী গোলাপি কালার। এই একটা শাড়ি দেখেন, এটা পার্পেল কালারের মধ্যে, কি যে সুন্দর ডিজাইন, অনলি 5000 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। ফুল বডিটা গর্জিয়াস কাজ করা, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, এবং পিওর বডি, 100% বডি মানে কোয়ালিটি ফুল শাড়ি। দেখেন মাত্র 5000 টাকায় জাস্ট ওয়াও একটা শাড়ি, কলিজা মেরুন কালার, খুবই সুন্দর, অনলি 5000 টাকা। এই একটা শাড়ি দেখেন, যারা নতুন বিয়ে শাদী করতে চান তারা কিন্তু বিয়ে বাজার থেকে কেনাকাটা করতে পারেন। একেবারে কম হলেও আপনারা মানে এক একটা শাড়িতে 1-1.5 হাজার টাকা করে আপনারা কমে পাবেন। দেখেন কি যে সুন্দর শাড়ি, অনলি 5000 টাকা, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস, মাত্র 5000 টাকায় এত সুন্দর গর্জিয়াস এই শাড়িগুলা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ, এবং অনেক হেভি এই শাড়িগুলা, অনলি 5000 টাকা বিয়ে বাজারে। দেখেন অনেক সুন্দর ডিজাইন, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস, মাত্র 5000 টাকা। দেখেন এই একটা শাড়ি, ফাটাফাটি একটা শাড়ি, অনলি 5000 টাকা। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, নাইস কালেকশন, মাত্র 5000 টাকা।
এই একটা শাড়ি দেখেন, এটা হলো পিওর অরিজিনাল জর্জেট কাজ করা শাড়িগুলা, খুবই সুন্দর, ব্লাউজ পিস সহ ঝাড়খান স্টোন বসানো এবং কালারটা হলো রানী গোলাপি কালার, সুন্দর একটা শাড়ি। আর এটার সাথে ব্লাউজ আপনার ওড়নাটা দেখেন, খুব সুন্দর গর্জিয়াস একটা ওড়না। তো এত সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন একেবারে জলের দামে ফলের রস, না কিনলেই লস। তো এটার প্রাইস পড়বে মাত্র মাত্র 5000 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, মাত্র 5000 টাকা এত সুন্দর গর্জিয়াস বিয়ের শাড়িটা। তো এটা তিনটা কালার হবে, তিনটা কালারই আমি দেখাই দিই। এই একটা কালার দেখেন, খুব সুন্দর একটা কালার। এগুলা কিন্তু ডাবল চাইলে আমি দিতে পারবো না, মাত্র ওয়ান পিস করে আছে। সুন্দর এই শাড়িটা দেখেন, মাত্র 5000 টাকা, এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই ডিজাইনের এই শাড়িটা। তো এই একটা শাড়ি দেখেন, এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, দারুণ একটা শাড়ি। তো এটার প্রাইসও পড়বে মাত্র 5000 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। সুন্দর এই শাড়িটা অনলি 5000 টাকা বিয়ে বাজারে। কি যে সুন্দর ডিজাইন, একেবারে আনকমন গর্জিয়াস কাজ করা হবে, ঝাড়খান স্টোন বসানো। তো এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 5000 টাকা। ফুল বডিটা গর্জিয়াস। অনেকে আছে যে বিয়ের জন্য ভাই আমার লাল মেরুনের দরকার নাই, অন্য কালার দেন, তাদের জন্য আদার্স অনেক কালার আছে, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন এটা হলো জেমিচু কাপড়ের উপরে, এটার প্রাইস পড়বে 4500 টাকা। দারুণ একটা শাড়ি জেমিচু শাড়ির উপরে 4500 টাকায় এত সুন্দর শাড়ি যে বলার বাইরে, গর্জিয়াস কাজ করা, মাত্র 4500। সো এই একটা শাড়ি দেখেন, অনেক অনেক সুন্দর একটা শাড়ি, এটার প্রাইসও পড়বে 4500 টাকা। যে আগে অর্ডার করতে চান সে নিতে পারেন এই শাড়িটা, পেঁয়াজ কালার, প্রাইস পড়বে। কালার দেখেন, এটা হলো আঙ্গুরি কালার, কি যে সুন্দর কালার এবং কাজটা কাছ থেকে দেখাই দিও, খুবই সুন্দর, অনেক হ্যাভি গর্জিয়াস কাজ করা হবে আঙ্গুরি কালার এই শাড়িটা। যারা নিতে চান নিতে পারেন মাত্র 4500 টাকা। বিয়ে বাজার মানেই কিন্তু ধামাকা, আর বিয়ে বাজারে আমরা সবসময় নিত্য নতুন কালেকশনগুলো দিয়ে থাকি, যে আসলে অবাক করা দামে অবাক করা কালেকশন বিয়ে বাজারে আপনারা পাবেন, অন্য কোথাও পাবেন না। মাত্র 4500 টাকায় এত সুন্দর গর্জিয়াস শাড়ি একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে দ্রুত এই শাড়ির কালেকশনগুলা নেওয়ার জন্য। দেখেন প্রত্যেকটা শাড়ি খুব নাইস কালেকশন, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা, নাইস কালেকশন, প্রাইস পড়বে মাত্র 4500।
তো যারা আমাদের দোকানে আসতে পারবেন না তারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সুন্দর সুন্দর এই শাড়িগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। শুধু আমাদের ডেলিভারি চার্জটা আগে দিবেন 150 টাকা, বাকি টাকা যখন প্রোডাক্ট হাতে পাবেন তখন দিবেন। দেখেন কত সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 4500 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো নেওয়ার জন্য। মাত্র 4500 টাকায় কি যে সুন্দর শাড়ি যে বলার বাইরে, মাত্র 4500। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন নূর মেনশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ের বাজারে। একেবারে পাইকারি দামে সুন্দর সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের কাছে বিয়ের শাড়ি, পাটি শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো আপনারা পাবেন। আমাদের সঙ্গেই থাকবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।